হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমার যে পুরাতন যে চ্যানেলটি ছিল সেটি হচ্ছে গিয়ে ইউটিউব গাইডলাইনের কারণে কিছু প্রবলেম হয়েছিল, যার ফলে আমি একটু নতুন অ্যাকাউন্ট খুলি অ্যান্ড এটাতে হচ্ছে গিয়ে ভিডিও আপলোড করতেছি। তো আজকে যে নতুন সাইটটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গিয়ে trinasolar। এটি হচ্ছে একটি বিদেশি কোম্পানির সাইট। তো অনেক দিন ধরে আছে বাংলাদেশে অ্যান্ড অনেক ভালো প্রফিট দিচ্ছে। তো ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে অ্যাকাউন্ট করার জন্য আপনাকে যা করতে হবে, এই আমার লিঙ্ক থেকে যাইতে হবে। লিঙ্ক থেকে গেলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো ইন্টারফেস আসার পর হচ্ছে কি আপনার নাম্বার দিবেন অ্যান্ড পাসওয়ার্ড দিবেন। এটা হচ্ছে কি আমার ইনভাইট কোড, এটা বসায় দিবেন। তারপর হলো গিয়ে কোড পানে ক্লিক করলে অটোমেটিক এরা কোড দিবে, ঠিক আছে। তো কোড পাওয়ার পর লগ ইন সাইন আপ করবেন। সাইন আপ করলে এমন একটি ইন্টারফেস আসবে। তো ইন্টারফেস আসার পর হচ্ছে এনাদের প্যাকেজ সম্পর্কে বলি। এনাদের প্যাকেজ হচ্ছে গিয়ে 600 টাকা থেকে শুরু। তো আমি যেহেতু একটা সাইট নিয়ে কথা বলবো, সেটা তো পেমেন্ট প্রুফ অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে কি আমার পেমেন্ট প্রুফ, আমি এখন দেখাচ্ছি যে উত্তোলন রেকর্ড। তো আমি কত টাকা এই পর্যন্ত উত্তোলন করছি সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন আমি অলরেডি দুইটা উত্তোলন করেছি, একটা হচ্ছে গিয়ে 810 টাকা, সরি 870 টাকা অ্যান্ড 605 টাকা, ঠিক আছে। এটা আমার নতুন মানে উত্তোলন করেছি অলরেডি। তো এনাদের হচ্ছে গিয়ে আরও উত্তোলন সম্পর্কে জানতে সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হতে পারেন। টেলিগ্রাম জয়েন হলে আপনারা বুঝতে পারবেন যে ওনারা কতদিন ধরে আছে এবং কীভাবে পেমেন্ট করে। তো দেখেন পেমেন্ট সিস্টেমগুলো এদের অলরেডি অনেকেই এটা থেকে এখন অনেক টাকা কামাইছে, শেয়ার করলাম আর কি। তো প্যাকেজ কিনতে হলে আপনাদেরকে যা করতে হবে, তো প্রথমে হচ্ছে কি আপনাদেরকে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার জন্য আপনাকে জমাতে ক্লিক করতে হবে। যদি আপনারা জমাতে ক্লিক করেন, এইখানে হচ্ছে জমাতে ক্লিক করার পরে এখানে হচ্ছে পরিমাপটা দিতে হবে, আপনারা কত টাকা মানে ডিপোজিট করতে চাচ্ছেন, মানে কত টাকার প্যাকেজটা নিতে চাচ্ছেন। তো আশা করি আপনারা হয়তো বা বুঝবেন। তো সাপোজ আমি যদি 1300 টাকা যদি ডিপোজিট করি, ক্লিক করবো 1300 টাকায়। লোডিং নিচ্ছে একটু, কারণ এইগুলো সাইট একটু লোডিং নিতেই পারে। তো দেখেন আপনারা হচ্ছে গিয়ে কোন নাম্বার দিবেন, যদি বিকাশ সিলেক্ট করেন তাহলে বিকাশ, নগদ সিলেক্ট করেন নগদ। তারপর হচ্ছে গিয়ে নাম্বারটা কপি করবেন, কপি করে নিয়ে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর ট্রানজেকশন যে আইডিটা আছে সেটা হচ্ছে কি আপনারা এখানে পেস্ট করে জাস্ট পেমেন্ট নিশ্চিত করবেন, এটাতে ক্লিক করবেন, তাহলেই এটা শেষ। তারপর জমা যখন হবে, জমা হলে যে আপনারা বর্তমান ব্যালেন্স এইখানে দেখতে পারবেন। তো দেখানোর পর আপনারা যে প্যাকেজটা কিনবেন, সেই ক্ষেত্রে যে প্যাকেজটা কিনবেন সেটার উপরে ক্লিক করবেন। যদি 1300 টাকার প্যাকেজ কেনেন তাহলে 1300 টাকাতে ক্লিক করবেন। দেখেন এই মুহূর্তে আপনার আমি হচ্ছে যেহেতু আমার নাই, সেহেতু আমার কেনা আছে, সেহেতু মনে করেন আমি কিনতে পারবো না, আর হচ্ছে আমার ব্যালেন্সও নাই, এর জন্য আমি কিনতে পারতেছি না। তো এইভাবে চাইলে আপনারা কিন্তু ইনকাম করতে পারেন।
আশা করি অনেক ভালো একটা আপনাদেরকে প্রফিট করে দেবে এই সাইটটি। ও আরেকটা কথা, ওনাদের হচ্ছে কি কাস্টমার কেয়ার, যদি আপনারা লগ ইন করতে যদি কোনো কোড না পান তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে ওনাদের কাস্টমার কেয়ার থেকে আপনারা হচ্ছে গিয়ে কোডটি নিতে পারেন। যেমন আমরা এখানে।